আসসালামু আলাইকুম বন্ধুরা, Nice Bangla Tech ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে লাইকির এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস শেয়ার করব, যেই সেটিংসগুলো করার মাধ্যমে আপনি আপনার Likee অ্যাকাউন্টের ফলোয়ার, ভিউ এবং লাইক বাড়াতে পারবেন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা মূলত লাইকিতে ভিডিও করেন। তো যারা আসলে লাইকিতে ভিডিও করেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তাই দয়া করে আজকের এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত Nice Bangla Tech ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই লাল সাবস্ক্রাইব লেখায় ক্লিক করে দিন, পাশে আসা ঘন্টা আইকনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য। যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেননি, ভিডিওতে একটি লাইক করে দিন, তো সেক্ষেত্রে পরবর্তী ভিডিওটি তৈরি করার অনুপ্রেরণা পাবো। তো আর বেশি কথা না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Likee অ্যাপটিকে ডাউনলোড করার জন্য সরাসরি আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো অনেকেই আসলে বর্তমানে Likee ব্যবহার করে থাকেন, তো লাইকিতে অনেক সেলিব্রিটি রয়েছে। তো লাইকিতে খুব শীঘ্রই আসলে ইনকামের একটা সিস্টেম চালু হবে। তো আপনারা যদি লাইকির মধ্যে ভালো একটা জায়গা করে নিতে পারেন, তাহলে এই Likee থেকে আপনারা মাসে কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা ইজিলি ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো এই Likee অ্যাপটিকে আপনাদেরকে প্রথমে আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড করে নিতে হবে এবং ডাউনলোড করে ইনস্টল করার পর আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার পর আপনারা এইরকম দেখতে পারবেন, নতুন আপডেট হিসেবে এরকম চলে এসেছে। তো এখানে ইনকামের একটা সিস্টেম রয়েছে, যেটা আমি ভিডিওর শেষের দিকে বলবো, তাই আপনারা দয়া করে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে এই অ্যাকাউন্টটিকে প্রফেশনাল মোডে আপনাদেরকে চালু করতে হবে। তো আপনি যখন একটা অ্যাকাউন্ট খোলেন, সেটার যদি আপনি প্রফেশনাল মোড না দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সেই অ্যাকাউন্টের কোনো রকম অ্যাক্টিভিটি ইউটিউবে শো হবে না। That means আপনার ভিডিও কারো কাছে যাবে না, আপনার ভিডিও কেউ দেখতে পারবে না। তো এমন কিছু সেটিংস রয়েছে যে সেটিংসগুলো করার মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের টিকটক অ্যাকাউন্টকে প্রফেশনাল মোডে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই সেটিংসগুলো কিভাবে করবেন সেটা প্রথমে দেখিয়ে দেই এবং ভিডিওর শেষের দিকে দেখিয়ে দেবো কিভাবে Likee থেকে টাকা ইনকাম করবেন। যাই হোক, এখানে এডিট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আপডেট পর এরকম চলে এসেছে, আপনারা সবাই দেখেছেন। তো প্রথমেই হচ্ছে এখানে আপনাদের নামটি আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তার আগে হচ্ছে আপনার প্রোফাইলটি দিতে হবে। আপনার নিজস্ব ফটো দিলে সবচেয়ে ভালো হবে, আর যদি অন্য কারো ফটো ব্যবহার করেন তাহলে সেটা কপিরাইটের লঙ্ঘনে পড়বে। তবে লাইকিতে কপিরাইটের তেমন কোনো রকম লঙ্ঘন নেই। তারপর আমি বলবো আপনাদেরকে আপনাদের কোয়ালিটি বা আপনার ফেস ভ্যালু বাড়ানোর জন্য আপনার নিজের প্রোফাইলটি সিলেক্ট করবেন। যাই হোক, আমি জাস্ট আপনাদেরকে নিয়ম কানুনগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই নামের জায়গায় এখানে আপনাদেরকে আপনাদের রিয়েল নামটা দিতে হবে, ঠিক আছে? আপনার যে নামটি পার্সোনাল নাম সেই নামটি এখানে দিয়ে সেভে ক্লিক দিতে হবে। তারপরে Likee আইডি, এখানে Likee আইডি হচ্ছে আপনার একটা Likee থেকে আপনাকে একটি আইডি তারা দিবে, তো সেটা এখানে চলে আসবে। তো বায়োটা হচ্ছে এমন ভাবে কাজ করে, লাইক আপনি কি নিয়ে কাজ করতে চান বা কি নিয়ে কাজ করেন সেটা জাস্ট আপনি এখানে বলে দিবেন, আপনার নিজস্ব একটা পরিচিতি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি জাস্ট লিখবো I am a content creator, ঠিক আছে? আমি I am a content creator, okay. তো এখানে জাস্ট আপনি আপনার নিজের পরিচিতিটা দিবেন। আমি জাস্ট আপনাদেরকে সংক্ষেপে কিছু দেখাচ্ছি, ঠিক আছে? বাকিটা আপনারা নিজেরাই বুঝুন। আপনার নিজস্ব পার্সোনাল যে বায়োডাটা রয়েছে সেটা এখানে দিয়ে দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার সমস্ত কিছু দিয়ে দিতে পারবেন, তবে সেটা 80 লেটারের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। তো সেভে ক্লিক করে দিলাম। তো সেভে ক্লিক করার পর দুঃখিত, এখানে আমার ইন্টারনেট কানেকশনটি চালু নেই, তো আমি এটা চালু করে নিচ্ছি। তো তারপর হচ্ছে এখানে দেখতে পারতেছেন বার্থডে, ঠিক আছে? তো আপনাদেরকে এখানে বার্থডেটা দিতে হবে। তো বার্থডেটা অবশ্যই আপনার পার্সোনাল যেই জন্ম তারিখটা আছে সেটাই দিতে হবে। ওকে, এরপর এখানে আমরা বার্থডের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি আপনার জন্ম সালটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন, তারপর হচ্ছে এখানে আপনার দিনটা, ঠিক আছে? তারপর এখান থেকে আপনাদেরকে সেভ যে অপশনটি আছে সিম্পলি সেভ অপশনে ক্লিক দিতে হবে, ঠিক আছে? তো সেভ দেওয়ার পর সেভ সাকসেসফুল চলে আসবে। তো এরপর জেন্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে আপনি যদি ছেলে হয়ে থাকেন মেল, আর ফিমেল মেয়ে হয়ে থাকলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ছেলে, তো এখান থেকে মেল সিলেক্ট করে সেভে ক্লিক করেছি। তো এবার হচ্ছে লোকেশন, এই লোকেশন অপশনটিতে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে ক্লোজ দিয়ে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, ইউটিউব, ভিকে। তো আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে এখানে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি অ্যাড করে নেবেন। তাহলে যেটা হবে, আপনার টিকটক অ্যাকাউন্টটা যদি বড় হয় তাহলে সেখান থেকে আপনার ফলোয়ারদেরকে যদি বলেন যে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করার জন্য, তাহলে কিন্তু তারা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সো বিষয়টা হয়তো আপনাদের কাছে ক্লিয়ার। তো বিষয়টা হয়তো আপনাদের কাছে ক্লিয়ার এবং আপনারা বুঝতে পারতেছেন কিভাবে কি করবেন। তারপর এখানে আমরা যদি এই যে নিচের দিকে মোর অন ইনফরমেশন এখানে যদি ক্লিক করি তাহলে এরকম চলে আসবে। তো এখানে হোম টাউন, আপনি আপনার বাসাটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? মানে আপনার যে ঠিকানাটা সেটা আপনি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনার প্রথমে হচ্ছে আপনার হোম টাউনটা দিতে হবে। তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশনটা সিলেক্ট করতে হবে। অ্যাডের উপরে ক্লিক করে আপনি কোন স্কুলে পড়ালেখা করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে জাস্ট সেভের অপশনে ক্লিক দিবেন। আর এখানে টাইমটা সিলেক্ট করে দিতে হবে কত সালে আপনার এটা গ্র্যাজুয়েটটা হয়েছে। তারপর হচ্ছে কেরিয়ার, আপনি কেরিয়ার সিলেক্ট করতে পারবেন। এবং ফটো ওয়াল, আপনি এখান থেকে কয়েকটা ফটো ওয়াল বা শুট করে নিতে কয়েকটা মানে ভিডিও শুট করে নিতে পারবেন, ঠিক আছে? আপনার কয়েকটা ভিডিও, আপনার কয়েকটা ছবি এখানে আপনারা অ্যাড করে নেবেন, ঠিক আছে? তাহলে যেটা হবে আপনার এখানে যে ওয়ালটা সেটা কিন্তু আকর্ষণীয় দেখাবে, মানে আকর্ষণীয় কিছু ছবি আপনারা এখানে অ্যাড করবেন, ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, আবার আমরা ব্যাক করব, কন্টিনিউতে ক্লিক দিয়ে দেবো। তারপর হচ্ছে আমাদের যে লাস্ট যে বিষয়টা আমরা জানবো বলেছি সেটা হচ্ছে টিকটক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, ঠিক আছে? বর্তমানে টিকটক থেকে টাকা ইনকামের একটা সোর্স রয়েছে, সেটা হচ্ছে সুপার লাইকস বলে যে অপশনটি আছে, এই সুপার লাইকস এর মাধ্যমে আপনারা খুব সহজেই Likee থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সুপার লাইকসে যখন ক্লিক করবেন, এটা হচ্ছে তাদের জন্য যারা আসলে মূলত আপনার একটা ভিডিও, আপনি ধরেন আপনার নিজস্ব একটা ভিডিও লাইকিতে পাবলিশ করেছেন, তো সেখানে যদি কেউ সুপার লাইকস দেয়, ঠিক আছে, সুপার লাইকস বলতে এটা আলাদা একটা লাইকস, এটা আসলে সবাই দিতে পারে না, এটা হচ্ছে যারা আসলে ডলার খরচ করে এখানে কাজ করে, তো তারা মূলত এই সুপার লাইকসটা দিয়ে থাকে। যখন আপনি সুপার লাইকসটা দিয়ে দিবে তখন এখানে আপনার কিছু কয়েন যোগ হবে এবং সেই কয়েনগুলো দিয়ে আপনারা কিন্তু ডায়মন্ড কিনতে পারবেন। আপনারা চাইলে সেই ডায়মন্ডগুলো কারো কাছে সেল করতে পারবেন। এই যে দেখুন, আমি যখন এখানে সুপার লাইকসের যেই অপশনটি আছে সেখানে যখন আমি আসবো তখন এখানে কিন্তু সিস্টেমটা হচ্ছে আপনার কেউ যদি সুপার লাইকস দেয় তাহলে এখানে কিছু ডায়মন্ড আপনার অ্যাড হবে এবং সেগুলো আপনি বিক্রি করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এটা নিয়ে যদি আপনারা পরবর্তী পার্ট 2 চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে এখান থেকে কিভাবে আমরা এই টোকেনটাকে আর্নিং করব সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করবেন, বা কিভাবে আমি টোকেনটা সেল করব সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি দেখার পরটি লাইকির এই দারুণ কিছু সেটিংস সম্পর্কে জেনেছেন এবং Likee থেকে কিভাবে টাকা ইনকাম করা যায় সে সম্পর্কে জেনেছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় Nice Bangla Tech YouTube চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।